যিনি আমাদের বাড়ির দরজায় দীর্ঘ বছর থেকে দোকান করতেন, আপনারা সবাই যাকে চিনেন নবী হিসাবে, অথবা আমরা অনেকে তাকে জমিদার হিসাবে চিনি। এই, ইমাম সাহেব আওয়াজ
আর একটু সামনে যাও।
আচ্ছা, ঠিক আছে। أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله.
তো এটা তো
যারে এই 10 জনের ভাগ্য হইছে মরার ভিতরে। হাড়ি, হাড়ি কম।
দেখার যদি কারো ইচ্ছে থাকে, তাহলে আপনারা লাইনে চলে আসেন। أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أشهد أن لا إله إلا الله وحده لا অত্যন্ত আমরা মর্মাহত, আমরা আবেগ আপ্লুত। আমাদের সমাজের যিনি আমাদের বাড়ির দরজায় দীর্ঘ বছর থেকে দোকান করতেন, আপনারা সবাই যাকে চিনেন নবী হিসাবে, অথবা আমরা অনেকে তাকে জমিদার হিসাবে চিনি। তিনি আজকে সকালে দোকান খুলে দোকানে বসেছেন, ঠিক এমন অবস্থায় উনি ঘুরে পড়ে গিয়ে ইন্তেকাল করেছেন। আমরা সবাই বলি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা দূর দূরান্ত থেকে নবী ভাইয়ের জানাজায় এসেছেন, আমি সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত এলাকাবাসী, আজকে আমরা যাকে সামনে নিয়ে দাঁড়িয়ে আছি, তিনি গতকাল আসরের পরে ছিলেন নূর নবী। আজকে যিনি আমাদের সামনে শুয়ে আছেন, তিনি হচ্ছেন একটা লাশ। আজকে তাকে কেউই বলছে না যে নূর নবীকে আমাদের সামনে রাখছে, সবাই বলছে লাশকে আমাদের সামনে রেখেছি, লাশকে কখন দাফন করবেন, আমরা সবাই দাফন করার জন্য অস্থির হয়ে অপেক্ষা করছি। আমরা যদি আজকে একটা লাশকে সামনে রেখে যদি আমাদের মন যদি না গলে, আমাদের যদি মৃত্যুর প্রতি যদি ভয় যদি আমাদের না জন্মায়, এর চাইতে দুর্ভাগ্যের আমাদের জন্য আর কিছুই থাকবে না। আল্লাহ তাআলা বলেছেন, যদি তোমরা মৃত্যুকে বেশি স্মরণ করার জন্য বলছে, যদি তোমাদের ভয়ের জন্য তোমরা সবথেকে বেশি মানুষের জানাজায় অংশগ্রহণ করবে এবং কবরস্থানে যাবে, আর নিজের শুকরানা, সুস্থতার শুকরিয়া আদায় করার জন্য তোমরা বেশি বেশি হসপিটালে যাবে। দেখবে রোগীরা কত মানবেতর জীবন যাপন করছে হসপিটালে। আজকে আমাদের সামনে যাকে আপনারা লাশ বলছেন, গতকালকে এতক্ষণ পর্যন্ত উনি লাশ ছিলেন না, উনি নূর নবী ছিলেন।
তো আমাদের প্রত্যেকটা মানুষকে যেদিন আমরা জন্মেছি, আল্লাহ তাআলা আমাদেরকে সেদিনই ফয়সালা করে দিয়েছে নির্দিষ্ট সময়, যতক্ষণ আমাদের হায়াত ছিল, 1 সেকেন্ড বেশি বাঁচার কোনো ক্ষমতা আমাদের নাই, মৃত্যু জন্মগ্রহণ করে নাই। আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আজকে যারা আমরা এখানে দাঁড়িয়ে আছি, আজকে জানাজায় অংশগ্রহণ করেছি, যদি আজকে কারো জানাজা হতো, অন্য কারো, আমাদের কারো, আজকে যদি আমার জানাজা হতো, তাহলে নূর নবী সেখানে জানাজার একজন মুসল্লি হিসাবে হাজির থাকতেন। আজকে আমরা নূর নবীর জানাজায়, এই মাইয়াতের জানাজায় আমরা উপস্থিত হয়েছি। আমরা প্রস্তুতি গ্রহণ করব। আগামী দিন সকালে যদি কালকে নবী যে জায়গায় ছিল, আগামী দিন সকালে আমি আর আপনি, আজকে নবী এখন যে জায়গায় আছে, ঠিক আগামী দিন সকালে আমি আর আপনি সে জায়গায় চলে যেতে পারি। সেজন্য আমাদেরকে প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মুহূর্তে মৃত্যুর জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। এই প্রস্তুতিটুকু যদি আমরা থাকতে না পারি, তাহলে আমরা হচ্ছে দুর্ভাগা, আমরা হচ্ছে হতভাগা। সম্মানিত উপস্থিতি, জানাজায় অংশগ্রহণ করা হচ্ছে আমাদের জন্য সৌভাগ্যের। আমি আপনাদেরকে সবচেয়ে যে অনুরোধটুকু করবো, সেটা হচ্ছে আমরা মানুষ হিসাবে যে অহংকারটুকু আমাদের ভিতরে কাজ করে, আমরা বড় ছোট অনেক ভেদাভেদ আমরা সৃষ্টি করি, সেই অহংকারটুকু আমরা আজকে থেকে এই জানাজা দাঁড়িয়ে আমরা বলবো যে আমাদের কোনো অহংকার থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে খালাকাল ইনসানা মিন আলাক।